সুযোগ থাকলে বাংলাদেশের কোন কোম্পানি কিনে নিতেন এবং কেন?
এটা একটু টাফ কোয়েশ্চেন। কিনে নিতাম অ্যান্ড কেন?
মানে you have money, capacity.
হ্যাঁ, যদি আমার টাকা থাকতো তাইলে আমি চালডালেই ব্যাকআপ দিতাম, because এইটা কোনো পডকাস্টে শেষ করা যাবে না যে how Chaldal have impacted people's life.
Okay,
হ্যাঁ, I have so many insights, যেটা আমি একটা এটা বলতেই হবে অন রেকর্ড। আমি আপনার এইটার জন্য এটা হবে, আমি জাস্ট একটা এক্সাম্পল বলি। এসকিউএল নামে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, database programming language আছে।
yeah, yes.
সো এইটা একটা ভালো স্কিল। হ্যাঁ, আমি নিজেও খুব একটা এক্সপার্ট না, বাট আমার আন্ডারে অনেক লোক কাজ করছে এসকিউএল, আমার গ্রোথ টিমের সবাই স্কিল। সো বাংলাদেশের নাম বলতেছি না, ফরেন একটা কোম্পানি যে মনে করেন যে অনেকদিন ধরেই আছে এবং one of the largest e commerce business করতেছে বাংলাদেশে, ওই কোম্পানিতে টোটাল এই এসকিউএল এর লোক আছে তিনজন থেকে চারজন, এদের হাইয়েস্ট পেইড সব আপনি ধরেন hundred K two hundred K salary রেঞ্জের।
Hmm hmm
সো এই স্কিলটাই চালডালে যদি আপনি জাস্ট বারোতলা এবং চোদ্দোতলা যান, ওইখানে there are like sixty people and যাদের average salary is below fifty thousand.
wow.
So জিনিসটা যেটা হচ্ছে যে চালডাল ওইখানে যশোর শহরে যে যশোরের লোকদের দিয়ে যে কত অ্যামেজিং কাজ করাচ্ছে, টিমটা বিল্ড করে, এটা কেউ মানে কল্পনাও করতে পারবে না। হ্যাঁ, এই আর কি।
হুম। আপনার কাছে জীবনের অর্থ কি?
আমি তো এটা এখনও সার্চ করতেছি, বাট আমার মনে হয় যে আমরা অনেক সময় অনেক লো প্রায়োরিটি জিনিসকে অনেক বেশি প্রায়োরিটি দিই। জীবন আসলে mistakes are part of life, কিন্তু যত তাড়াতাড়ি রিয়েলাইজ করা যায়, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
যে স্কিলটা অল্প কয়েকদিনের মধ্যেই শিখতে চান?
আমি তো মানে আমি অটোমেশনের সুপার ডুপার এক্সপার্ট হতে চাই, কারণ এআই আসার পরে it has become crazy. সবাই সব কিছু অটোমেশন করতেছে বাইরের দেশে, আমাদের দেশে এখন হচ্ছে না, কিন্তু A I automation is the next thing.
ইয়া,
আপনি যদি এটার এক্সপার্ট হন, you can do মানে আনবিলিভেবল থিংস।
রাইট। আপনার কাছে জীবনে ভালো থাকার মূল মন্ত্র কোনটা?
আমার মনে হয় অতিরিক্ত টেনশন না করে just try to think positively and future নিয়ে অতিরিক্ত টেনশন না করাটা সবচেয়ে বড় সিক্রেট আমি মনে করব।
আপনার জীবনে কঠিন সময় যা করেন?
কঠিন সময়ে বেশি বেশি ধৈর্য ধরার চেষ্টা করি, আর আল্লাহর কাছে বলি যে আমার মানে মনে হয় যখন ভালো ছিলাম শুকরিয়া আদায়টা কম হয়ে গেছে, তখন মাফ চাই।
চাকরির প্রথম দিন আপনি কাউকে যে অ্যাডভাইস দিবেন, মানে কেউ চাকরি করতে আসছে তার প্রথম দিন আপনি তাকে কি অ্যাডভাইস দিবেন?
প্রথম দিন keep a smiling face all through.
কোনো সিইও যদি আপনার কাছে উপদেশ চায় তাহলে তাকে কি উপদেশ দিবেন?
ভাই, তুমি আর একটা সিনিয়র সিইওর কাছে যা একটু সাজেশন নাও, তার ভুলগুলা তুমি শিখো, তোমার লাইফে আছে।
কনসাল্ট করো। ওয়াও।
ফেইলার্স বলে না, failure is a pillar of success, ভাই this is the only pillar of success.
<chuckles>
হ্যাঁ, মানে আমি বলবো যে করেই গেলে হবে না, ফেইলার করে করে যদি কেউ করতেই থাকে তাহলে তো আর হবে না। ফেইলার থেকে সবচেয়ে বেশি শেখা যায়, এটা আমি আমার লাইফে শিখছি, এটা একটা বড় জিনিস। So failure, don't get too much worried about failing, but fail যাতে না করতে হয় এর জন্য আগে যারা করে আসে তাদের কাছ থেকে সাজেশনস নাও, বা তাদের সাথে কথা বলো, তাদের সাথে চলো।
হুম হুম। আজকের এই জায়গায় আসার জন্য যে গুণটা সবচেয়ে বেশি হেল্প করছে আপনাকে?
আমার মনে হয় আমি খুব সহজে মানুষের সাথে মিশতে পারি, এইটা আমার নেটওয়ার্কিংটা অ্যান্ড মানুষে মানে যত ছোটই পারি হেল্প করাটা, এইটা আমার প্রচুর হেল্প করছে, হ্যাঁ, অনেক হেল্প করছে।
হুম ধরেন যে একটা ফেসবুক লাইভ হচ্ছে, পৃথিবীর সাতশো কোটি মানুষ সেখানে জয়েন করছে। আপনি তাদেরকে এক থেকে দুই লাইন বলতে পারবেন, এর বেশি পারবেন না।
হ্যাঁ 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 Stay positive, try to find the blessings that already exist in your life.
বাট সবাই কিন্তু লাইভে আছে। আপনি কি বলবেন? Wow! যদি সুপার পাওয়ার পেতেন, যা খুশি তাই করতে পারতেন, কোন তিনটা কাজ করতেন?
আমার খুব শখ যে ফিট হইলে কিরকম লাগে, হ্যাঁ, মানে আমার খুব শখ যে খাওয়া দাওয়া না কমায় আমি যদি ফিট হইতে পারতাম, এইটার ফিলিংটা কি, এইটা আমি একেবারে এক্সপেরিয়েন্স করতে চাই আর কি।
<laughs> আচ্ছা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা। তাহলে আমরা শেষ করতেছি একটা দিয়ে।
ঠিক আছে।
যদি টাইম ট্রাভেল করতে পারতেন, কোন বছরে যেতেন, কেন?
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে হয়তো আমি দুই হাজার পাঁচ ছয় সালের দিকে যাইতাম অ্যান্ড আমার বাবার সাথে আরও বেশি টাইম স্পেন্ড করতাম অ্যান্ড তার কথাগুলা আরও বোঝার চেষ্টা করতাম।
আঙ্কেল কি চলে গেছেন?
হ্যাঁ,
নিজের করা সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট কি ছিল?
আমার মনে হয় এগেইন আমি এটা বলবো, সেটা হচ্ছে যে আমার অনেক লোকের সাথে পরিচয় ছিল, এইটা আমার সবসময় খুব হেল্প করে।
নেটওয়ার্কিং। কোন একটি কাজ আপনি কখনোই ফ্রিতে করবেন না?
হ্যাঁ, নেটওয়ার্ক ফ্রিতে করব না, এইটা খুবই টাফ করেছে।
হুম।
মানে কিছুদিন আগে, মানে ধরেন পাঁচ বছর আগে থাকলে করতাম, কিন্তু এখন ফ্রিতে করবো না মানে হচ্ছে যে ও একটা জিনিস, মানে সেটা হচ্ছে আমি যে ডেটার পাহাড় বানাইছি সেটা কাউকে ফ্রিতে দিব না।
হুম। আপনি যদি আর পাঁচ বছর বাঁচেন, তাহলে এই পাঁচ বছর আপনি কি করে কাটাবেন?
কি করে কাটাবো নাকি কি করে কাটাতে চাই, আমি সোজা কথা হচ্ছে গিয়ে মানে একদম straight forward, first and top most priority হচ্ছে যে আমার দুইটা মেয়ে আছে, ওদের এডুকেশনটা যাতে ঠিক মতো ওরা পার করতে পারে এই ফেসে, এই জিনিসটা ফাইন্যান্সিয়াল আমি সলভ করতে চাই, এইটা আমার ফার্স্ট প্রায়োরিটি।
কি, কি করে কাটাতে চান?
সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে যে আমার আম্মা যতদিন আছে আমি খুবই কম টাইম দিতে পারি, বাট আমি তাকে আরও একটু যত বেশি পারা যায় টাইম দিতে চাই। অ্যান্ড আমি as a Muslim at least সাধারণ মুসলমান হইতে চাই, মানে প্র্যাকটিসিং, সুপার প্র্যাকটিসিং মুসলমান, মানে ভালো মুসলমান হইতে চাই, সোজা কথা যেটা, আল্লাহর সাথে দেখা করার আগে।